অপেক্ষা জিনিসটা না খুব কষ্টের। বিশেষ করে আমরা যখন কোনো কিছুর জন্য একেবারে মানে সব কিছু উজাড় করে দিয়ে অপেক্ষা করি এবং আমরা সেটাকে খুব দ্রুত সেই জিনিসটাকে পেতে চাই, তখন সেটা আরও বেশি কষ্টের হয়। আমি ছোট একটা উদাহরণ দিয়ে বলি। ধরেন আপনার বাসা থেকে আপনার অফিসের দূরত্ব বা অফিস থেকে বাসার দূরত্ব হেঁটে গেলে পনেরো মিনিট বা রিকশায় গেলে দশ মিনিট। আপনি কখনো খেয়াল করবেন কিনা জানি না, যে কোনো গন্তব্যে এই পনেরো মিনিটের রাস্তা যখন আপনি অফিস থেকে বের হওয়ার সময় আপনি হয়তো ঘড়ি দেখছেন যে কত দ্রুত আমি আমার বাসায় পৌঁছাতে পারবো। হ্যাঁ, মানে আপনি অধীর আগ্রহে জিনিসটাকে পার করতে চাচ্ছেন, এই সময়টাকে আপনি খুব ব্যস্ততার সাথে পার করতে চাচ্ছেন যে খুব দ্রুত আমাকে বাসায় পৌঁছাতে হবে। এখন আপনি যতই তাড়াহুড়া করেন না কেন, আপনার কিন্তু ওই বাসায় পৌঁছাতে পনেরো মিনিট সময় লাগবে। আপনি হেঁটে আসলেও পনেরো মিনিট সময় লাগবে। কিন্তু এখানে যে ব্যাপারটা আমি বোঝাতে চাচ্ছি যে আপনি যখন অনেক তাড়াহুড়া বা অতিরিক্ত অস্থিরতা আপনার মধ্যে কাজ করবে, তখন এই পনেরো মিনিটের রাস্তা আপনার জন্য অনেক লম্বা মনে হবে। মনে হবে যে সময়টা পার হচ্ছে না, আমি বাসায় পৌঁছাতে পারছি না, আমি যত মানে তাড়াতাড়ি বাসায় পৌঁছাতে চাচ্ছি সময়টা যেন আরো বেশি পিছিয়ে যাচ্ছে। কিন্তু এই পনেরো মিনিটের রাস্তায় আপনি যদি কখনো খেয়াল করেন যে আপনি রাস্তার মধ্যে প্রকৃতিকে অনুভব করছেন, আশেপাশের মানুষকে অনুভব করছেন, মার্কেট, দোকানপাট বা আশেপাশে কে কী করছে আপনি অনুভব করছেন, অথবা আপনি পজিটিভ কিছু চিন্তা করতে করতে আপনি হাঁটছেন, আপনি পরিবেশটাকে উপভোগ করছেন, অথবা আপনি ফোনে কথা বলতে বলতে বাসায় গেলেন এবং আপনার কিন্তু ঠিক সেই পনেরো মিনিটই লাগলো, কিন্তু আপনার মধ্যে ওই অস্থিরতা, ওই কষ্টবোধটা কিন্তু তখন কাজ করবে না। এখন এই কথাটা আমি কেন বললাম? আমাদের জীবনে যে কোনো চাওয়া পাওয়ার ক্ষেত্রেও কিন্তু এরকম, ঠিক আছে? কোনো কিছু আমরা হয়তো সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে খুব অস্থিরতা নিয়ে আমরা যাচ্ছি, হ্যাঁ, কিন্তু আল্লাহ আমাদেরকে দিচ্ছেন না। হয়তো তিনি দিবেন, হয়তো আপনি ভাবছেন যে আমি আমার মন থেকে, মনের অন্তঃস্থল থেকে আমি দোয়াটা করছি, কিন্তু কেন সৃষ্টিকর্তা আমার দোয়া কবুল করছে না? হয়তো উনি করবেন, হ্যাঁ, কিন্তু তার একটা বিশেষ সময় আছে, মুহূর্ত আছে, বা আপনার জন্য সেটা ভালো না। কিন্তু আপনাকে আসলে কি করতে হবে, আপনাকে ওই অস্থিরতাটা কমিয়ে আনতে হবে যে কখন দিবে, কোন সময় দিবে। আপনাকে যেটা করতে হবে, আশেপাশের পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নর্মাল একটা ফ্লোতে আপনাকে যেতে হবে এবং সেটার জন্য অপেক্ষা করতে হবে ঠিক এইভাবে যে যখন আমার সময় হবে তখন ওই জায়গাটাতে আমি পৌঁছাবো। তখন দেখবেন যে আপনার মধ্যে অস্থিরতাটা, ওই কষ্টটা আর ফিল হচ্ছে না। আমি জানি যে আপনি নিশ্চয়ই যেটার জন্য অপেক্ষা করছেন সেটা হয়তো আপনাকে কোনো কারণে কষ্ট দিচ্ছে, সেই জিনিসটা পেয়ে গেলে আপনার কষ্টটা দূর হয়ে যায়। তারপরেও সব কিছুর একটা সঠিক সময় আছে, তার আগে আপনি জিনিসটা পাবেন না, হয়তো তার আগে আপনার জন্য জিনিসটা ভালো না। তাই আপনি যেই জিনিসটাই জীবনে চান না কেন, যে জিনিসটার জন্যই আপনি দোয়া করেন না কেন সৃষ্টিকর্তার কাছে, সেটাকে নর্মাল ফ্লোতে যেতে দেন, আপনার ব্রেনটাকে নর্মালি প্রসেস করেন, তাহলে আপনার কষ্টটা কিন্তু কমে আসবে। এবং আমি কোথায় জানি পড়েছিলাম, সেটা হাদিস নাকি কোরআনের আয়াত, আমি আমার ঠিক খেয়াল নেই, কিন্তু পড়েছিলাম যে তুমি যেটা আল্লাহর কাছে চাও সেই দোয়াটা আল্লাহ অবশ্যই কবুল করবে, যদি বান্দা সেটা সময় নেয় এবং সে ধৈর্যের সাথে অপেক্ষা করে। অর্থাৎ যে কোনো জিনিস চাওয়ার সাথে সাথে আপনাকে ওই অস্থিরতাটা কাজ করা যাবে না, আপনাকে ধৈর্য ধরতে হবে এবং আপনার দোয়া কবুল হবে, আপনি জিনিসটা পাবেন, সেটার জন্য আপনাকে খুব শান্ত মনে অপেক্ষা করতে হবে এবং তাহলে ওই অপেক্ষাটা আপনার জন্য এতটা কষ্টের হবে না।